মেয়ে আমার, ঠিক আছে? আমার মেয়ে আমার কাছে থাকবো, তোমার আগেই কয়ে দিছি। তুমি আমার বউ না, কিন্তু মেয়ে তো আমার।
বাবা থাকে ওই বাড়িতে, মা থাকে এই বাড়িতে, কেন দুজন আলাদা কেন থাকে?
মা, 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 তুই ক আমারে, তুই কি চাস?
আমি বাবা চাই।
বাবা, বাবা, এই যে আছে তো বাবা।
beli, beli,
মা,
এই তো beli,
মা তুমি আইছো?
এই তো beli মা, আমি ভালো আছি, তুই কেমন আছোস?
আমি ভালো আছি মা, কিন্তু আজকে তুমি এত দেরি করে কেন আসলা?
দেরি হয়ে গেছে, কিন্তু কিছু করার নাই। আজকে আমি তোরে একবার নিতে আইছি, তোরে আমি আর এই জায়গায় রেখা যাবো না মা, আর রেখা যাবো না, সাথে করে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে আমিও যাবো তোমার সাথে, কারণ রাত্রেবেলা আমার ঘুম আসে না, শুধু খালি তোমার কথাই আমার মনে পড়ে, আর কেউ আমার ঠিক মতন খাইতে দেয় না, এই জন্য আজকে আমি তোমার সাথে চলে যাবো।
চলে যাবি কি রে মা? আমি তো তোরে আমার সাথে করে নিয়ে যাবো। আমারও তোরে ছাড়া এক মুহূর্ত ভাল লাগে না, আমিও তো একা থাকি, তাই আমি ভাবছি আজকে আমি আমার মেয়ের সাথে করে নিয়ে যাবো। কি রে মা, চল যাবি না আমার সাথে?
হ্যাঁ মা চলো, কিন্তু আরেকটা কথা, আজকে কিন্তু তুমি নিজের হাতে রান্না করে তারপর তুমি আমার খাওয়াই দিবা।
এই কথা আবার কইতে নাকি? আমি যাই সাথে সাথে তোর রান্না করে খাওয়াই দিব। ঠিক আছে মা, চল।
আরে তুমি তুমি এবার কেন
আম্মা, আমি আমার মেয়ের নিতে আইছি।
নিতে এসো? ভালো কথা। আচ্ছা তুমি আমার আম্মা কো কেন? তোমার মুখে এই আম্মা ডাক শোভা পায় না, আম্মা ডাকার মানুষ এবার আসছে, বুঝছো?
হ্যাঁ, এইটা আমি জানি যে আম্মা ডাকার লোক এখন আছে, আমি আপনার সম্মান করি সেই জন্য আম্মা করে ডাক দিছি। ঠিক আছে, আপনি যেহেতু চান না, আমি আর আম্মা করে ডাক দিব না।
হ হ, আরে নিতে এসো না, তাড়াতাড়ি বাড়ি না, এবার থেকে বিদায় হও। তুমি যেহেতু নাই এবার তোমার মেয়েও থাকতে পারবো না।
যাইতাছি যাইতাছি, আপনার আর ধাক্কাইতে হবো না। আমি আমার মেয়ের এর জন্য নিতে আইছি। আমার মেয়ের এই বাড়িতে আমি রাখতে চাই না, কারণ আমার মেয়ে যে এই বাড়িতে কত সুখে আছে, কত ভালো আছে, এটা আমি খুব ভালো করে জানি।
এত ভালো যদি জানো তাহলে দাঁড়িয়ে রয়েছো কেন? তোমার মেয়েরা কেন এই জায়গায় রাখছো? নিয়ে যাও তাড়াতাড়ি। এই মেয়ে বড় হইব, অনেক টাকা পয়সা লাগবো, বিয়া শাদী দেওয়া লাগবো, এগুলো আমার পক্ষে সম্ভব না। যাও যাও, নিয়ে যাও।
আমার মেয়ের তো আমি ইচ্ছা করে এই জায়গায় রাখি নাই, আপনার ছেলে রাখছিল। যাক, আজকে আমি আমার মেয়ের নিয়ে যাইতেছি। কোনোদিন যেন আপনার ছেলে তার মেয়ের দাবি নিয়ে সে জায়গায় না যায়, এ আমি কয়ে রেখে গেলাম।
হইছে হইছে, চল যাইবো না, যাও যাও। ইস, ভালো হইছে, আপদটা বিদায় হইছে, তা না হইলে কত খরচ। যাই।
এই এই, এই দাঁড়াও দাঁড়াও কি ব্যাপার? এই তুমি এনে কি চাও? তুমি আমার মেয়ের নিয়ে কই যাও? হ্যাঁ,
তোমার মেয়ে মানে ওকে আমার মেয়ে না নাকি? মেয়ে সবসময় মায়ের কাছে থাকবো, আর আমি সবকিছুই জানি। আমার মেয়ে বাড়িতে একটু সুখে নাই, শান্তিতে নাই। তোমার মা আমার মেয়েরে দেখতে পারে না, বুঝছো?
দেখো কেরা দেখা হলো না দেখালো এটা বড় বিষয় না, মেয়ে আমার, ঠিক আছে? আমার মেয়ে আমার কাছে থাকবো, তোমার আগেই কয়ে দিছি। তুমি আমার বউ না, কিন্তু মেয়ে তো আমার। আমার মেয়ে আমার কাছে ছাড়া কোনো আনি থাকবো না, তোমার সোজা কথা কয়ে দিলাম।
তোমার কথা মতো চলবো না, মেয়ে যার কাছে থাকবো সেটাই হচ্ছে বড় কথা। beli, তুই কত, তুই কার কাছে থাকবি?
আমি তো আমার মার সাথে থাকবো।
এই ওরে বুঝাও কে লেগে? হ্যাঁ, ওরে জিজ্ঞেস করো কে লেগে? ওই হলো পুলার মানুষ, পুলার মানুষের যা বুঝাবা তাই তো বুঝবো। হ্যাঁ, বুঝায় বুঝায় আমার মেয়েটার মাথা নষ্ট করছো না? আয় beli, আয় এদিকে আয়।
বাবা, আমি তো তোমার কাছে কতদিনই থাকলাম, এবার আমি কয়দিন মার কাছে গিয়ে থেকে আসি, কারণ তুমি যেমন আমার বাবা, সেও তো আমার মা, তাই না?
হ্যাঁ বুঝলাম, সে তোমার মা, সে তোমার মা ছিল, এখন আর মা নাই, এখন তোমার মা ঘরের ভিতরে রয়েছে, বুঝছো? আমগো বাড়িতে যে আছে সেই তোমার মা।
বাবা, সেটা তো আমার মা না, সেটা তো হলো আমার সৎ মা।
কে সৎ মা? হ্যাঁ, কে সৎ মা? ওইটাই এখন মা, এটা কোনো মা না, তুই জানোস না? হ্যাঁ, তোর মায়ের আমি তালাক দিয়ে দিছি।
এই দেখো, ও ছোট একটা বাচ্চা, ওর সাথে এমন চিল্লা চিল্লা কথা কবা না, ও ভয় পাবো। আর তাছাড়া ও আমার কাছে থাকতে চাইতেছে, তোমার কাছে থাকতে চাইতেছে না, কেন জোরাজুরি করতেছো?
হ্যাঁ, তুমি আয়া আমার মা মেয়ের মাথা নষ্ট করছো না? আয় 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 আমার লগে আয়।
দেখো, আমার কথাটা শোনো, এমন জোরাজুরি করো না, আমি হাত জোর করে কইতাছি, তুমি তোমার মা আর তোমার বউরে নিয়ে সুখে থাকো। আমি তো সবই হারাইছি, আমি আমার এই মেয়েটারে হারাইতে চাই না, আমি ওরে নিয়ে বাঁচতে চাই। ওরে ছাড়া রাতে আমার একটু ঘুম আসে না, একটু দয়া করো, ওরে নিয়ে আমার যাইতে দাও।
দেখো তুমি যতই বুঝাও, আমি আমার মায়ের তোমার কাছে কেমনে দিয়ে দেবো? তুমি এটা ভালো করে বুঝা কত। তুমি যেরকম আমার মা, তোমার যেরকম মায়া লাগে, আমার মেয়ের নিগা আমারও মায়া লাগে, বুঝো নাই তুমি?
ও, মেয়ের জন্য তোমার এতই মায়া লাগে, তাইলে কেন কেন আমাকে সুখের সংসারটা এইভাবে নষ্ট করে দিছিলা? বুঝছি মেয়ে ভালো লাগে, কিন্তু মেয়ের মারে ভালো লাগে না, তাই না?
দেখো তুমি আর এরকম করে কথা কইও না, তুমি তো জানোই সবই, মার সাথে তোমার সাথে কোনোভাবেই যাইতেছিল না, সারাদিন সংসারের মধ্যে অশান্তি লেগে আছিল, তাহলে কেমনে করে তোমার আমি সংসার করবো কও?
দেখো, আমি আর এখন একটা কথা বাড়াইতে চাই না, যেইটা হবার ওইটা হয়ে গেছে। তুমি তোমার বউ আর তোমার মায়ের নিয়ে সুখে থাকো, আমারে আমার মেয়ে নিয়ে সুখে থাকতে দাও। আমি গেলাম, আর বাধা দিও না, আমি গেলাম। চল beli, চল।
দাঁড়াও, আরে দাঁড়াও Othoi। না, মেয়ে বেশি দিন তো ওখানে রাখুন যাবো না, তাহলে পরে আরেক ঝামেলা হবো, মেয়ের উল্টা পাল্টা কি না কি বুঝাবো। যাই আজকে নিয়ে গেছে, পরে আবার যাইয়া আমি নিয়ে আমুনি।
Othoi, Othoi কই গেলি? কতক্ষণ ধরে মেয়েটা গেছে, এখন অনের নাম নাই। beli, beli রে কই beli?
বাবা, আমি বেলির একবার নিয়ে পড়ছি।
ভালো করছস নানু ভাই, তুমি আইছো?
হ্যাঁ না না, আমি চলে আসছি, কারণ ওই বাড়িতে আমার একটু ভাল লাগে না, এই জন্য আমি চলে আসছি তোমার কাছে।
মারে, ওরে যে নিয়ে আইছস, তোর শাশুড়ি দেহে নাই, তোর স্বামী দেহে নাই, কিছু কইব না তো আবার?
দেখছে বাবা, সবাই দেখছে, তারা আর কি করবো? আমার শাশুড়ি তো চায় আপদ কেমনে বিদায় হোক, ও বড় হইলে ওরে বিয়ে দিতে হবো, এত টাকা পয়সা খরচ হবো। আর ওর বাবা আইতে দিতে চাইছিল না, আমি জোর কইরা কাকুতি মিনতি কইরা তারপরে বেলিরে নিয়ে আইছি। আমি জানি আমার মেয়ে ওই জায়গায় থাকলে একটু সুখে থাকবো না বাবা।
ঠিক কাম করছস, নিয়ে আইছস। আমার নাতিন রে আমি পালমু, আমি বড় কইরা আমি বিয়া শাদি দিমু, যত টাকা পয়সা লাগে আমি বুঝমু, অগো বোঝার দরকার নাই। আর শোনো তুই আরেকটা কথা কই, আমি ওখান থেকে একটু বেশি বেশি কাজ করবো, যাতে আমার নাতির লেখাপড়া খরচ আমি যোগাইতে পারি।
না বাবা, তোমার এখন আস্তে আস্তে বয়স হইতেছে, তুমি কেন এত কাজ করবা? এত পরিশ্রম করার তোমার কোনো দরকার নাই, আমি আছি তো। আমি প্রয়োজন পড়লে বেলির জন্য মানুষের বাড়িতে কাজ করবো, তা আমি তোমার এত কষ্ট করতে দিব না বাবা।
মা, না না, তোমরা দুজন আমার জন্য এত চিন্তা কেন করতেছো? আচ্ছা ঠিক আছে না, তুমি আমার একটা কথা কও তো, বাবা থাকে ওই বাড়িতে, মা থাকে এই বাড়িতে, কেন দুজন আলাদা কেন থাকে?
কেন যে থাকে এটা তোর এখন বুঝাইতে পারবো না নানা ভাই, তুই একটু বড় তখন বুঝবি যে কেন ওরা দুইজন আলাদা আলাদা থাকে, তখন বুঝবি।
আচ্ছা না না, মা আর বাবারে কি মিলাই দেওয়া যায় না? তাহলে তো আমি আমার বাবা মা দুজন একসাথে পাবো।
কেমনে মিলাই দিমু ক, এটা হইছে নিয়তির খেলা। তুই হারাইছস তোর বাপেরে, তোর মায় হারাইছে তার স্বামীরে, আর আমি হারাইছি আমার জামাইরে। যাই, তুই এটি বুঝবি না। তুই মারে, তুই ওরে নিয়ে ঘরে যা, ঘরে যা দেখ এত দূর থেকে নিয়ে এসস, কিছু খাওয়া, আমি আহি।
বাবা তুমি কষ্ট পাইও না, আমার কিচ্ছু হবো না, কোনো চিন্তা করো না তুমি আমাদের নিয়ে। সবই তো ওই উপরওয়ালার খেলা, উনি যেমন এমনটা করছে আমার সাথে, আবার উনি ঠিক করে দিব। আমি এসব নিয়ে একদম ভাবি না, এখন কিন্তু আমি আমার মেয়ে নিয়ে ভাববো, আর কিচ্ছু না। চল beli, ঘরে চল।
আম্মা আপনি হেনে?
হ্যাঁ বোমা, কেন কিছু কইবা?
হ আম্মা, আপনি ছেলে তো আমার সাথে কথা কয় না, রাগ কইরা আছে।
রাগ করবো না, বুঝো না কি লিগে রাগ করছে? ওই যে ওর মেয়েটার যে পাঠাই দিছি, এর লিগে ওর মন খারাপ। কি করমু কও, তোমাকে সুখের লিগে তো পাঠাইছি, তা না লিখে পাঠাইতাম, নইলে তো এনে রাখতাম। আর ওটা দিন দিন বড় হইতাছে, খরচ বাড়তাছে না, এই খরচগুলো আমরা কইতে চালামু, তাই পাঠাইছি।
তা তো ঠিক আছে, কিন্তু আপনার ছেলে যদি আমার সাথে এইভাবে রাগ করে থাকে তাহলে সংসার হবো কেমনে?
ঠিক আছে বৌমা, তুমি এনে কোনো চিন্তা করো না, আর আমি তো আছি, আমি কি হনো মরে গেছি? তুমি এক কাজ করবা, শাকিলের লগে লগে থাকবা। শাকিল শোন বাবা, কই যেতেছ?
কি মা যাইতেছে মেয়েটা রানবার নিগে।
কি ওই মেয়ের আবার আনতে যাবি? যে মেয়ের আমি বাড়ি থেকে বাইর করেছি কেন আবার আনবি? আমার কথার কি কোনো দাম নাই? এবার আমি দেখি আমি কিছু না। হ্যাঁ
মা তুমি এরকম কেন করো কত দেখি? হ্যাঁ তোমার ওটা আপন নাতিন না? হ্যাঁ আমার তো মেয়া, তোমার পরান না পড়া হয়, আমার মেয়ার লেগে আমার পরান ঠিকই পড়ে।
হয়েছে, কত যে পরান পরে হ্যাঁ ভালো করে জানি। শুন বাবা, ও মেয়ে মানুষ, বড় হইব, লেখাপড়ার খরচ, খাওয়ানোর খরচ, পড়ানোর খরচ, আবার বিয়া দিতে গেলে এতগুলো লাগবো, এগুলো কই পামু? আমাকে কত এত আছে? আর নানার বাড়ি তো হইছে ফকির ফকির, কিছু নাই, থাকতো তাহলে না হয় বুঝতাম।
মা তুমি চুপ করো তো, ওইটা আমার মেয়া, আমার মেয়ার ভরণ পোষণ আমারই তো করণ লাগবো নাকি? শোনো মা, আমি তোমার এক কথা কয়ে দিতেছি, আমার মেয়ার যা কিছু করা দরকার সেটা আমি করুম, আর তুমি এরকম কি লিয়ে করো? ও বুঝবার পারছি, এই যে তুমি তুমি আমার মায়ের কাছে থেকে থেকে মায়ের কানের মধ্যে ফুসমন্তর দাও তাই না? আমি সব ঘটনা বুঝবার পারছি।
শাকিল, এতে বউর কোনো দোষ নাই, বউ আবার কি কইব?
শোনো মা, তোমরা যত কথাই কও তোমার কোনো কথাই কোনো কাম হইব না। আমার মেয়ে আমি নিয়ে আমু, এটাই সাফ এন্ড ফাইনাল কথা, ঠিক আছে? আমি এখন চাইতেছি আমার মেয়ে আনবার।
মানে শাকিল, শাকিল যাইস না কিন্তু। দেখছো পোলা আমার কথা শুনলো না।
থাক আম্মা, আপনি ওনারা ডাইকেন না, কারণ জোর কইরা তো আর সংসার হয় না, আর জোর কইরা তো কারো মনও পাওয়া যায় না। উনি যা করতেছে করুক, উনার যা ভালো মনে হয় তাই করুক।
বৌমা তুমি এনে একদম পাইবো না, আমি তো আছি নাকি, দেখি আমি কতদূর কি করতে পারি। আর তুমি একটু ওর সাথে সাথে থাইকো, ওর চোখে চোখে থাইকো। চলো ভিতরে চলো।
আচ্ছা।
beli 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 beli,
এ কি, তুমি তুমি কেন এই বাড়িতে আইছো?
আমি এসে আমার মেয়ের নিবার নিকে।
খবরদার ওই কথা মুখে আনবা না। beli এখন আমার মেয়া, beli এই বাড়িতে থাকবো, beli কারোর সাথে যাব না।
দেহ থই, beli আমারও মেয়া, তোমার একার মেয়ার না। আমি মেয়ার ছাড়া থাকা হামো না, আমার মেয়ার আমার কাছে দিয়ে দাও।
ও তুমি মেয়ের সাথে থাকতে পারবে না, আমি মনে হয় খুব থাকবো তাই না? তুমি বাবা আর আমি মা, বাপের চেয়ে মায়ের দরজা কিন্তু একটু বেশি হয়, এটা ভুলা যায় না তুমি।
হ্যাঁ বুঝলাম, সবই বুঝলাম, কিন্তু আমার মেয়ের আমার কাছে দিয়ে দাও, আমি আমার মেয়ে ছাড়া থাকা হামো না, এটাই আমার শেষ কথা।
দেখো কোনটা তোমার শেষ কথা আর প্রথম কথা এত কিছু আমি বুঝি না, তুমি দয়া করে আমার বাড়ি থেকে চলে যাও তো, যাও।
দেখো তুমি
জামাই বাবাজি তুমি?
বাবা, কারে তুমি জামাই বাবাজি কইতাছ? এখন আর সে তোমার জামাই বাবাজি না।
আচ্ছা তুই থাম, আমি কথা কইতাছি। দেখো বাবা শাকিল, তুমি আইছো ভালো কথা, তুমি এনতে চলে যাও, আমার নাতিনটারে তুমি নিয়ে যাও না। আমার নাতিনটারে নিয়ে গেলে আমরা বাঁচবো কেমনে, আমার মেয়েটা বাঁচবো কেমনে? তুমি বিয়া শাদী করছো, এটা নিয়ে তুমি সুখে থাকো, যাও আমার বাড়ির থেকে চলে যাও তুমি।
দেখেন আব্বা, আমি আমার মেয়েরা না নিয়ে এন থেকে এক পাও নরম না, আমি আমার মেয়েরা নিয়েই যাবো। বেলি, বেলি মা,
চুপ করো, একদম আমার মেয়েরে ডাকবা না। আমার মেয়েরে তুমি ডাকবা না আর নিয়ে যাবা না তুমি।
আমি অবশ্যই ডাকবো। বেলি, বেলি
এই যে
মা, বেলি তোরা তো দাও কেন?
আমি ফোন করবো।
কি খুন করবি বেলি? তুই কারে খুন করবি মা?
নানু ভাই, কারা খুন করবা? এগুলো ভালো না, দাও দাও দাও।
না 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 ভাই, আমি দাও দিব না। আর খুন খুন আমি নিজে নিজে করবো।
বেলি, বেলি মা, এইসব কি করতেছস? দা ফালাই দে মা, ফালাই দে।
খবরদার, কেউ আমার কাছে আসবে না। আর তোমরা যদি আমার কাছে আসো তাহলে কিনা আমি একটা টান দিব।
মা, মা, মা বেলি মা, পাগলামি করিস না, তুই এরকম কেন করতেছস? মা, মা, মা তুই ক আমারে, তুই কি চাস?
আমি বাবা চাই,
বাবা, বাবা এই যে আছে তো বাবা, ক তুই মা, আর কি চাস তুই?
আমার মাও চাই।
মা চাই, মাও তো আছে, মা তো তোর পাশে আছে মা, তুই দাঁড়া ফালাই দে মা, ফালাই দে।
হ্যাঁ না না ভাই, মাও আছে বাবাও আছে, দাওটা দে।
না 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 ভাই, আমার দুজনে একসাথেই চাই। আর আমার মা বাবা যদি আলাদা আলাদা থাকে তাহলে আমার কেমন কষ্ট হয় কো তুমি? তাই আমার বাচ্চার সাথে মরে যাওয়াই ভালো।
না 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 ভাই, এটা কোনোভাবে সম্ভব না, তুই দাও দে।
না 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 ভাই, এটা যেহেতু সম্ভব না তাহলে আমার বাইচে থাকাও সম্ভব না। ক বাবা, ক মা, তোমরা কি দুজনে একত্র হবা না? না হলে আমি এই যে টান দিলাম।
না না, এমন কাম করিস না। আমি আমি বুঝতে পারছি সব ভুলে আমার, সব দোষ আমার, আমারে তুই মাফ করে দে মা। আমি যাই না শুই না, তোরে তোরে দুইজনের কাছ থেকে আলাদা করে ফেলাইছি, আমারে তুই মাফ করে দে মা। অথই, অথই, আমরা দুজনে কি পারি না আরেকবার আম করে ভুলগুলা শুধরাই নিতে? আজকে আজকে আমার ছোট্ট ভাইয়া আমার চোখ খুইলা দিছে। আমি খুব ভালো করে বুঝতে পারছি বাবা মা আলাদা হইলে একটা সন্তানের মনের অবস্থা কি হয়। আমার মাইয়া যতটুকু বুঝছে আমি সব বুঝতে পারছি। ও সহজ ঠেলায় দাও দাও নিজের গলায় বাজায় নাই। অতএব চলো না আমরা দুইজনে নতুন করে আবার সংসার করি। আমি আমি আমার জীবনে সুখী না। তুমি হয়তো ভাবতে পারো আমার নতুন বউয়ের সাথে আমার খুব ভালো সম্পর্ক, কিন্তু না, আমি শুধু বিয়েটা করছি আমার মায়ের চাপে বইরা, আর কিছু না। আমি এখনো শুধু তোমারই ভালোবাসি, তোমারই ভালোবাসি।
এমন করে তুমি কেন কইতাছো? আমিও বুঝি তোমার মনের কষ্টটা। আমার যে কতটা কষ্ট হয় সেটা আমি কাউরে বুঝাইতে পারি না। তবে তবে সত্যি beli আজকে আমগো চোখ খুইলা দিছে, ও বুঝাইয়া দিছে মা বাবা ছাড়া একটা সন্তান কতটা কষ্টে থাকে। আমি চাই আমি আবার আমার সংসার ফিরে পাইতে চাই।
আমি যেমনি করে হোক আমার মায়েরে আমি বোঝাই নেব, যত কষ্টই হোক আমার মায়েরে আমি বোঝাবো।
হ বাবাজি, তোমার মায়ের বোঝাও। না না ভাই, তুমি তো বুঝতে পারতেছো তোমার মা বাবা হুন এক হয়ে যাইব।
হ হ মা, এই যে দেখ আমরা দুজন এক হয়ে গেছি।
তোর সুখের জন্য আমরা সবকিছু করবো, সবকিছু।
হ্যাঁ
দাঁড়া ফেলে দে মা।
ঠিক আছে মা, আমি দাঁড়া ফেলাই দিলাম। চলো।
মারে
কিন্তু বাবা মা, তোমরা আর আমারে ছাইড়া কখনো যাইবা না। কও।
না,
না, কখনো যাব না, কোনোদিনও না।
কোনোদিনই যাব না, কোনোদিনই না।